শুরু হওয়ার আগেই বলতে চাই যে এই ভিডিওতে আমি কোনো নামমাত্র এডিট করব না, তাই ভিডিওটা যারা দেখবে তারা এইটুকুনি মাথায় নিয়ে দেখবে। ভিডিওটা শুরু করা যাক। পয়েন্ট এটাই যে তুমি যখনই লাইফে কোনো হার্ড ফেজে ছিলে বা কোনো কঠিন ফেজে ছিলে, তখন তোমায় কে বাঁচাতে এসেছিলো? কেউ এসেছিলো? সত্যি কথা বলবে, নিজের পাশটা পিছন দিকে একবার তাকিয়ে দেখো, দেখতে পাবে কিছুই না। শুধু একটা জিনিস দেখবে যে তুমি কোনো একটা চয়েস নিয়েছিলে যে ভাই আমি আর পারছি না, এরমভাবে আমাকে করতে হবে। ঠিক তুমি একদম ঠিক ভেবেছো যদি আমার মতো কোনো জিনিস ভেবে থাকো, কারণ সত্যি এটাই যে তুমি যেখানে পড়েছো সেখানে বাঁচাতে কেউ আসবে না। তুমি যদি চাও নিজে উঠতে, তাই তোমাকে নিজে উঠতে হবে, কেউ বাঁচাতে উঠ আসবে না, তোমাকে বেশরম হতে হবে। সিম্পল, এটা লাইফের রুল। অ্যাজ আ ম্যান তোমাকে বুঝতে হবে, তোমাকেই নিজে উঠতে হবে, কেউ বাঁচাতে আসবে না। তুমি যেখানে পড়েছো সেখান থেকে তুমি উঠতে পারবে, এবং তুমি পিছন দিকে ঘুরে তাকালে দেখতে পারবে যে তুমি যেখানেই পড়েছিলে এবং যেখানেই উঠেছিলে তার মধ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলে তুমি। কারণ এটা তোমার লাইফ, তোমার চয়েস এবং তোমার ডিসিশানের কারণে তুমি এখানে আছো। অ্যান্ড তুমি যদি যদি এখানে আজকে এখন চয়েস now and তুমি এখন যদি আজকে ডিসিশান নাও এবং তুমি যদি আজকে প্রতিজ্ঞা করো যে কালকে থেকে সব ভালোভাবে শুরু করবো, করবে, তোমার লাইফ ভালো হবে। তুমি যদি এখন চয়েস নাও আমি কিছু করবো না, করবে না, সিম্পল। তুমি যদি চয়েস নাও করবে, ভালো, না করলে না করবে। বাট পয়েন্ট এটাই, কেউ বাঁচাতে আসবে না, আর বেশরমের মতো তোমাকে উঠতে হবে। অ্যান্ড যতবার তুমি পড়েছিলে এবং তুমি নিজে উঠেছিলে, এটাই লাইফের রুল এবং এটাই লাইফের কঠিন সত্য। এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে ভিডিওকে লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আরেকটা ভিডিওর জন্য আর একটাই কথা, বিকাম স্ট্রঙ্গার।